প্রিয় মনপুরাবাসী, আজকে আমরা Bhola tour twenty four dot com এবং travel post twenty four dot com থেকে মনপুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে ভিডিও করব। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সেটি আমরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন মনপুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভবন। মনপুরা সদর থেকে আসার পথে উপজেলা পরিষদের পাশেই হচ্ছে মনপুরা স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা মনপুরা স্বাস্থ্য কমপ্লেক্সের কিছু বিষয় নিয়ে কথা বলবো। আসলে এই স্বাস্থ্য কমপ্লেক্সের সামনের যে হচ্ছে দেয়ালটি রয়েছে, এই দেয়ালটি খুবই জরাজীর্ণ অবস্থা এবং স্বাস্থ্য যে ভবন রয়েছে সেই ভবনগুলো নিয়ে কথা বলবো। এখানে নতুন একটি ভবন তৈরি হয়েছে গত আওয়ামী লীগ সরকারের আমলে, কিন্তু সেই পরিমাণ এখানে ডাক্তার নিয়োগ করা হয়নি এবং ভিতরে যে নার্স এবং ডাক্তারদের থাকার জন্য যে আবাসিক রয়েছে, ভিতরে প্রবেশ করে আমরা অনেকটা অপরিষ্কার অপরিচ্ছন্ন দেখেছিলাম। কিন্তু এখানের ভিতরের দৃশ্য এবং ভিতরের হচ্ছে যে পরিমাণ ভবন রয়েছে, যদি এটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তাহলে মনপুরা উপজেলার যে স্বাস্থ্য কমপ্লেক্স এটি হবে একটি সেরা হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স হিসাবে পরিচিত হবে। আমরা ভোলা জেলার সিভিল সার্জন তাকে অনুরোধ জানাবো এই ভিডিওর মাধ্যমে আপনি ভোলা থেকে দেখে এবং যেখানে মনপুরা উপজেলার যিনি সিভিল সার্জন তথা হচ্ছে ডাক্তারির এই বিষয় নিয়ে কাজ করেন, তাকে অনুরোধ জানানোর জন্য যে হচ্ছে এটি যাতে হচ্ছে চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় এবং স্বাস্থ্য কমপ্লেক্সের আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে হচ্ছে মনপুরা উপজেলার যে সকল নার্স রয়েছে এবং হচ্ছে ডাক্তার রয়েছে তাদের জন্য থাকার আবাসিক রয়েছে এবং তাদের প্রবেশপথ সেটি দেখেছিলাম এবং এইখানে দুইটি অ্যাম্বুলেন্স দেখেছিলাম মনপুরা উপজেলার। আমরা যতটুকু জানি এখানে ডাক্তার বৃন্দ হচ্ছে এসে ঠিকমতো থাকেনি, কারণ হসপিটালে হচ্ছে ঠিকমতো বিদ্যুৎ থাকে না। সোলার বিদ্যুৎ দিয়ে হচ্ছে এখানে স্বাস্থ্য চিকিৎসা কিংবা হচ্ছে এখানে ডেলিভারি যদি করা হয় সোলার বিদ্যুৎ দিয়ে করা হয়। যদিও আপনারা যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এই ভবনগুলো এবং এইখানে হচ্ছে নার্স এবং ডাক্তারেরা থাকে। এই পাশের অংশ দেখতে পাচ্ছি মনপুরে একটি দ্বীপ, এখানে পাঁচ লক্ষ মানুষ রয়েছে, পাঁচটি ইউনিয়ন রয়েছে, মনপুরা, সাকুচিয়া, হাজিরহাট, রামনেওয়াজ এবং হচ্ছে কলাতলি বা ঢালচর সেখানে রয়েছে। কিন্তু সেই পরিমাণে হচ্ছে এইখানে স্বাস্থ্য ব্যবস্থার সে একটি সুব্যবস্থা নেই, সেই জন্য মনপুরাতে প্রায় সময় হচ্ছে দুর্ঘটনা ঘটে। এবং মনপুরার পাশে হচ্ছে চরফ্যাশন, চরফ্যাশনে যাতায়াতের জন্য অনেক কষ্ট, অনেক সময় ডেলিভারির সময় হচ্ছে কষ্ট সাধ্য হয়ে থাকে এবং হচ্ছে ঢাকাতে অনেকেই হচ্ছে চিকিৎসা করার জন্য নিয়ে আসে। তো আমরা যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন দেখেছি, কিন্তু এখানে বেডগুলো বা ভিতরের যে হচ্ছে জায়গাগুলো, সেগুলো যদি আরও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তাহলে মনপুরা স্বাস্থ্য কমপ্লেক্সটি একটি সুন্দর পর্যায়ে চলে যাবে এবং যে সকল ডাক্তার রয়েছেন এবং এটির দায়িত্বে যিনি রয়েছেন তিনি যদি একটু রক্ষণাবেক্ষণ ভালো করে করেন তাহলে হয়তো মনপুরা স্বাস্থ্য ব্যবস্থা আরও ভালো হবে। এবং আমরা সরকারকে অনুরোধ জানাবো, এটি হয়তো পঁচিশ শয্যা বিশিষ্ট একটি হসপিটাল, এটিকে যাতে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল হিসাবে পরিণত করা হয় এবং ভিতরের ডাক্তার থাকার ব্যাপারে এবং অন্তর্বর্তীকালীন সরকার যিনি রয়েছেন আমরা তাদের স্বাস্থ্য উপদেষ্টা তাদের কাছে অনুরোধ জানাবো মনপুরা দ্বীপে যাতে হচ্ছে ডাক্তার থাকার ব্যাপারে এবং আপনারা যদি ইন্টার্নি ডাক্তার বা ইন্টার্নশিপ ডাক্তার সেখানে আরও পাঠান তাহলে হয়তো মনপুরা স্বাস্থ্য ব্যবস্থা আরও ভালো হবে। তো আমরা Bhola tour twenty four dot com থেকে মনপুরা উপজেলার বিভিন্ন পর্যটনের ভিডিও দেখেছি, এই স্বাস্থ্য কমপ্লেক্সের ভিডিও দেখেছি। আপনারা ভালো মন্দ লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ।